করে দিছি। এ শোনো, আমি বাড়ির ভিতরে আইছি, আমি আসা দেখে ওই বাইরে আসে ওই ইয়ার উপর মোবাইল থাকে, নতুন মোবাইল। হ্যাঁ, ঘরের ভিতর। মারেনি তো কেউ। তুই ঢুকবো কেন? তুই পাগলা, বাড়ির ভিতরে ঢুকবো কেন?
তুই ফোন দে তো, তুই চৌকিদারের কাছে ফোন দে, আমি থানাত দেবো। দেখে কেমন করে পিটাই দিই আমি।
না।
আরে না, না তো মোবাইল চলে গেল, কি বলি ভাই, যদি খায়রুল না আসে, তাহলে তুই
মোবাইলে বারা চলে যায়।
মানুষের নাম হলো নি, কেউ লিয়া গেছে আসে।
হ্যাঁ। দাও, দাও, দুটো বাড়ি দাও, দুটো বাড়ি দাও, দাও। ও ঢুকবে, আবার চলে আসবে দুদিন পর।
হিরোইন খুব।
হবে না?
হিরোইন খুব, হিরোইন খুব। অভিনয় করে।
সড়কের ওপার থেকে, ওই এখানে ভিতরে ঢুকুতি পাই, তাহলে মার ফেলবো আমি।
না, মারা হবে না, লোক মারাই লাগবে। হিরোইন খুব। আগে তোরা বাড়ি দেওয়া লজ্জা হবে।
মেডিকেল ভর্তি করে।
হ্যাঁ, আবার আসবে।
এলাকার যদি ঢুকা দেখে তাহলে বাড়ি হবে। এলাকার কেউ দেখলে বাড়ি হবে।
না, না, লুঙ্গি টুঙ্গি ছাড়া দেখে লিছি।
মসজিদ দিয়া এক করে পালা চলে যাবে, এই এলাকাতে দেখি না, কুসুমের মোড়ের পাশে
এলাকার কোনোদিন ঢুকলে পিটন।
ঠ্যাং কিন্তু কাটে ফেলবো আমি।
এলাকা ঢুকলে পিটন।
আগে তোরা বাড়ি যা, তারপরে।
তুই খা।
ভাই, সে বাড়ি যাই, তোমরা মারামারি লাগছেন না? হ্যাঁ, আমি এই পুরা মামিরা তো ওইটা কিবা হচ্ছে।
নিচে মোবাইল। না, না। লুঙ্গি ঝাড়া লিখ দেখে লিছি। যা না, চেক দে তো, ঝাড় তো, টিপে দেখ। যা, যা। ওকে, না, টিপে দেখ তো। মা, এটা টিপে দেখ তো, যা। যা। আরে, তুই যা তো, যা দেখ।
আচ্ছা, শোন, ফেসবুকে ছেড়ে যাচ্ছি। দেখছো? তোর ছবি এখন তুলে ছেড়ে দেবো। যত এলাকা চুরি করছে, এ সাবধান সবাই। ওর জাহান
তোর বাড়ি কোনটে রে? তোর বাড়ি কোনটে? ওই, তোর বাড়ি কোনটে? তোর নাম কি? তোর নাম কি?
জয়নাল পাগলা।
তোর বাপের নাম কি?
খায়রুল পাগলা।
এ কি বলে যে বললো যে তুই আমার নামে নাম? তুই কি বলে যে বললু? তুই যে বললু কি বলে আমাকে যে আমার নাম খায়রুল, তুই এখন আমার বাপের নাম খায়রুল?
খায়রুল বাবার নাম খায়রুল। পাগলা মানুষ আমি কোন
তোর বাপের নাম খায়রুল?
আল্লাহ ভালো করবে।
ওরে মাফ করবে ওই মানুষ।
কপাল, আজকে তুই বাইরে গেলি।
ছবি
লিচি।
যা, তুই অত্র এলাকা থাকবো না।
হ্যাঁ।
হিরণপুর বুঝাই যাচ্ছে।